আবু মুসা আসারি রাদি আল্লাহ তালু নামে একজন সাহাবি বয়স্ক মুরুব্বি সাহাবি ছিলেন তিনি ছিলেন অন্য একটা জায়গায় গভর্নর আর তখন অর্ধ জাহানের খলিফা ছিলেন বাদশা ছিলেন হজরত উমর হজরত উমর আদিল্লাহ চিঠি লেখে লেখে পাঠাইতেন গভর্নরদের কাছে দিন থাকতো মাস থাকতো কিন্তু বছর কি খাক্ত না তো ওই সময় এই চিঠিগুলো পৌঁছাইতে অনেক দেরি হতো গভর্নররা যখন চিঠি পাইতেন পাওয়ার পরে দেখতেন সবই ঠিক আছে কিন্তু এটা কোন বছরের চিঠি এটা বোঝা যায়তো না কোন সালের চিঠি এটা একসাথে দুই তিন চিঠি একসাথে যেত তখন ওনারা সমস্যায় পড়ে যাইতেন হযরত মূসা আশরাফী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মোমিনিন খলিফাতুল মুসলিমিন হজরত উমর আদুল তানহুকে বললেন আমিরুল মুমিনিন আপনি যদি এই চিঠির সঙ্গে মাসের পাশাপাশি বছরগুলোও আপনি লিখে দেন তাহলে আমাদের জন্য সুবিধা হয় এই জন্য মুসলিমদের আলাদা একটা ঐতিহ্য আলাদা একটা বছর থাকার প্রয়োজন আমিরুল মুমিনিনের মাথায় ঢুকে গেল কথা তো সত্য তখন সাহাবাই কেরামকে নিয়ে পরামর্শ বসলেন তাহলে একটা আমাদের মুসলিমদের জন্য আলাদা একটা সন আলাদা একটা ক্যালেন্ডার নির্ধারণ করা দরকার ওই আলী রাদি আল্লাহ তালু আরো বেশ কিছু মুরব্বী সাহাবি ছিলেন সকলেই বললেন আমরা কিভাবে ক্যালেন্ডারটা তৈরি করতে পারি কেউ বললেন রসুল যেদিন জন্মগ্রহণ করেছেন ওই বছর থেকে ক্যালেন্ডার শুরু হোক হজরত উমর আদালহু বললেন না রসুলের জন্ম এখানে আমাদের শিক্ষণীয় কিছু নেই শুধু জন্মদিনটা জন্ম তারিখটা আমাদের শিক্ষণীয় কিছু নেই এখান থেকে আমরা কিছু শিখতে পারবো না তাহলে আমাদের প্রণার কিছু দিন ধার্য করতে হবে যেখানে আমাদের শিক্ষণীয় কিছু আছে আবার কেউ বললেন যে রসুল সাল্লাহ আলাইসাল্লামের প্রতি যে ওহিনাজিল হয়েছিল যেদিন ওই দিনটাকে ধার্য করা হোক আমিরুল মুমিনিন বললেন বলে এটাও না কারণ সেটাও ছিল প্রাথমিক যুগে কথা ঠিক না এরপরে কেউ বললেন তাহলে রসুল সাল্লাহাম যেদিন অফাত করেছেন অফাতের দিনটা হোক উমর রাদ বললেন না এটা আমাদের দুঃখের দিন এখানে আমাদের প্রেরণার কিছু নাই শেখার কিছু নাই কথা ঠিক না হজরত আলী রাদি আল্লাহ তালহু বললেন ভাই উমর তাহলে আমি একটা প্রস্তাব দিতে চাই বলে কি যে এ দিনটাকে ক্যালেন্ডার হিসেবে গ্রহণ করা যায় কিনা দেখেন সেটা হলো রসুল যেদিন হেজরত করেছিলেন মক্কা থেকে মদিনায় এই দিনটাকে ক্যালেন্ডার হিসেবে প্রথম গণনা করা যায় কিনা প্রথম সন হিসেবে ধরা যায় কিনা তখন সমস্ত সাহাবাহিক রাম এক হয়ে সমস্যারে বললেন হ্যাঁ এ দিনটা আমাদের জন্য অবশ্যই প্রেরণার কারণ এটা হলো ত্যাগের দিন কিসের দিন এটা হলো ত্যাগের দিন ইসলাম নতুন করে উজ্জীবিত হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ত্যাগ স্বীকার করেছিলেন মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলেন এই ত্যাগের দিন এখানে আমাদের অনেক কিছু শিক্ষা আছে কি শিক্ষা ও মুসলিম তুমি জেনে রাখো যত বাধা আসুক না কেন যত বিপত্তি আসুক না কেন যত হুমকি আসুক না কেন যত অপমান আসুক না কেন প্রয়োজনে নিজের বাড়ি ছাড়তে হবে ঘর ছাড়তে হবে দেশ ছাড়তে হবে তবে ইসলাম ছাড়া যাবে না এটাই শিক্ষা দেয় সব ছাড়া যাবে কিন্তু ছাড়া যাবে নাকি রসুল সব ছেড়েছেন মক্কা ছেড়েছেন ঘর ছেড়েছেন বাড়ি ছেড়েছেন জন্মভূমি ছেড়েছেন প্রিয় জায়গা ছিল তার জন্য মক্কা সে প্রিয় জায়গা তিনি ছেড়ে দিয়েছেন কি করেছেন ইসলামটাকে বক্ষে ধারণ করে মদিনায় যা সেটাকে লালিত পালিত করে তাম দুনিয়া ইসলামের ছড়িয়ে দিয়েছে তাহলে এখান থেকে শিখতে হলো সব সারা যাবে এটাই হল হিজরিসনের প্রথম শিক্ষা যে সব কিছুর জন্য ত্যাগ করা কিন্তু ইসলাম ইসলামের জন্য সব কিছুকে কি করা ত্যাগ করা আমার ভাইরা হিজরি শব্দের অর্থই হলো ত্যাগ হিজরি শব্দের অর্থ কি এই যে হেজরত হেজরত আমি আরেকদিন হেজরতের ঘটনা বলবো হেজরতের অর্থই হলো কি ত্যাগ কি ত্যাগ করলেন মক্কা ছেড়ে মদিনায় গেলেন রসুল নিজে বলেছিলেন কাবার সামনে দাঁড়িয়ে মক্কা আমার সবচেয়ে প্রিয় ভূমি তারপরও সেটা তিনি ছেড়ে গেছেন কথা ঠিক না সেই হেজরতের দিনকে ধার্য করে হিজরি সন শুরু হয়ে গেল কি শুরু হয়ে গেল হিজরি সন শুরু হয়ে গেল আমার ভাইরা এইভাবে আমরা সেখান থেকে হিজরি সন শুরু আজকে কতদিন চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি একেবারে শেষ প্রান্তে আজকে আকাশে জিল হল এভাবেই একটি একটি করে বছর আমাদের মাস থেকে চলে যাচ্ছে আমরা বছর আসলে কত আনন্দ করি ফূর্তি করি এ আনন্দ ফুর্তি করার জন্য কত নিরাপত্তা দেওয়া হয় কত ফানুস উড়ানো হয় কত বেলুন উড়ানো হয় কত মানুষের কত টাকা পয়সা নষ্ট করে পহেলা বৈশাখ আসলে পান্তাবাদ আর গেগ্রিয়ান ক্যালেন্ডারের ইংরেজি সন আপনাদের বলা ইংরেজি সন আসলে কি থার্টি ফার্স্ট নাইট আর হিজরি সনের কিছুই নাই কথা ঠিক না হিজরি সন আছে ওই দুই জায়গায় তারা পান্তা ভাত খাবে আর বেলের লাপনা করবে এক জায়গায় পান্তা আর এক জায়গায় কি বেলের লাপনা এক জায়গায় শাড়ি পরবে গায়ে রং মাখবে আর কি করবে মঙ্গল যাত্রা করবে আরেক জায়গায় কি করবে যত বেলাল আপনা বেহাই আপনা সমস্ত প্রোটেকশন দিয়ে করা হবে সেই রাতের নাম কি কথা বলেন আল্লাহ বলেন ওরা ওই যে ওগুলা করে জাহান নামে যান আমি আল্লাহ তোমাদের জন্য একটা ব্যবস্থা করে দিলাম তোমরা হিজরি সনটাকে অন্তত চিন্তায় নিয়ে আসো আমার জীবন থেকে একটা বছর কেটে গেল আমি কতটুকু ভালো করলাম কতটুকু খারাপ করলাম তোমার মাস দিন বছর পরে ব্যবসার যেমন একটা গণনা আছে তোমার আমল নামার জন্য আমি আল্লাহ একটা গণনার হিসাবের জন্য চিন্তার জন্য আমি আল্লাহ তোমাদেরকে এই বছরকে আমি আল্লাহ দিয়ে দিলাম সুমান আল্লাহ বলেন কি করলাম চিন্তার জন্য আমি আল্লাহ তোমাদেরকে সে বছর গণনার জন্য দিয়ে দিলাম এর জন্য আল্লাহ সুবাহ চিন্তাশীল মানুষদের জন্য আল্লাহ নিজে বলেছেন সুরে আয়াত ইসরা বারো সুরে ইউনুস আয়াত নাম্বার আপনি দুইটা আয়াতে দেখেন শেষের মধ্যে আল্লাহ জ্ঞানীদের কথা বলছেন যে তারাই হবে জ্ঞানী যারা এগুলোকে নিয়ে চিন্তাশীল চিন্তা করবে আগামী দিনের জন্য পাথরে পাঠাবে ও ভাই এইভাবেই বছর আমাদের থেকে কেটে যাচ্ছে আপনি একটা বার ভাবুন গত বছর যারা ছিল আজকে তারা নাই আপনি আজকে আছেন আগামী দিন হয়তো আপনি থাকবেন না কথা ঠিক না আপনি আজকে আসতেন আগামী দিন হয়তো আপনি থাকবেন না দুনিয়ার মহে পরে আমরা সব শেষ করছি কিন্তু আল্লাহ তালা বলে যারা দুনিয়ার মহে পরে নিজের জীবনকে বরবাদ করে দিচ্ছ ফাইনাল জাহি না হিয়ে তোমরা অবশ্যই কিন্তু জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে একটাবার ভাবুন আজকের এই জুমা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরির শেষ জুমা আজকে ভাবুন তো আপনার জীবন থেকে একটা বছর কেটে যাচ্ছে ঘড়ির কাটার দিকে তাকান একটা সেকেন্ড যখনই ডান দিকে পড়ে যায় ও কিন্তু ভুল স্বীকার করে সরি বলে আবার উপর দিকে ওঠে না ওঠে নামছে তো নামছে একটা মিনিট একটা সেকেন্ড এইভাবে চলে যাচ্ছে কিন্তু আপনি আমি আল্লাহকে দিন যতই যায় তত ভুলে যাই ততই ভুলে যাচ্ছি আর গুনার দিকে আমরা ধাবিত হচ্ছি কোন দিকে ধাবিত হচ্ছি গুনার দিকে ধাবিত হচ্ছি এই জন্য হিজরি সন আমাদেরকে শিক্ষা দেয় আর এই জন্য হিজরি সন স্মরণ রাখা এটা ফরজে কেফায়া কি বলেন তো হিজরি সন স্মরণ রাখা কি ফরজে কেফায়া কেউ যদি হিজরি সনকে স্মরণ না রাখে প্রত্যেকটা মানুষ গুনাগার হবে হিজরি সনের মধ্যে আছে কয় মাস কয় মাস বারো মাস প্রথম মাসটার নাম কি কথা বলেন আর আগামীকালের পরের দিনটা হলো হয়তো বা মোহারম আজকে যদি আঠাশ তারিখ এই জন্য বারোটি মাস মহারম সফর রবিউল আউ্য়াল রবিউ সানি জমাদিউল উলান জমাদিউ সানি রজব শাহবান তারপরে কি রমজান সাওয়াল জিলকত তারপরে কি এই মাসের নাম কটা মুখস্ত করবেন কয়জন আছেন পারবেন এটা ইসলামিক ক্যালেন্ডারের মাসের নাম এটা মুখস্ত করা দরকার যদিও এটার বিষয় আল্লাহ জিজ্ঞাসা করবে না যে বারো মাসের নাম মুখস্ত আছে কিনা কিন্তু এটা আমাদের ঐতিহ্য এটাই আমাদের সংস্কৃতি আপনি ইংরেজি সনের সব নামগুলো মুখস্ত রাখলেন আপনি হিজরি সনের আপনি মুসলমান আপনি হিজরি সনের নামগুলো মুখস্ত করতে পারলেন না আমরা এটাকে করব করবো ইনশাআল্লাহ কথা বলেন এই জন্য আর এবাদতের জন্য আল্লাহ চন্দ্র মাসকে বেছে নিয়েছেন কিসের জন্য বলেন তো চন্দ্র মাসকে আল্লাহ এবাদতের জন্য বেছে নিয়েছেন আর দিন যত যাচ্ছে এই যে একটা বিদায়ী বছর আমাদের জন্য গেল তাহলে আমরা অতীতকে একটু হিসাব করব না করবো কিনা বলেন আল্লা বাক আলামিন বলেন ইয়া আইয়ো হাল্লা দীনা আহ মনুত কুল্লঘা ওল্ত জুরু নাফসুম্মা কদ্দ মেটলি কদ বলেন হেমুমেন গো আল্লাহকে ভয় করো এক নম্বর এবং প্রত্যেকে ভেবে দেখো আল্লাহ বলছেন ভেবে দেখতে প্রত্যেকে ভেগে ভেবে দেখো আগামী কাল অর্থাৎ আখেরাতের জন্য সে অগ্রিম কি পাঠিয়েছে সুরে হাসর আয়াত নাম্বার আঠারো কত কত এবং আল্লাহকে ভয় করো নিশ্চয় তোমরা যা কিছু করো সে সম্পর্কে আল্লাহ সব কিছু কি জানেন তাহলে একটা বছর আমাদের মাছ থেকে চলে যাচ্ছে আমাদেরকে একটু ভাবার বিষয় আছে না অবশ্যই ভাবার বিষয় আছে আমরা একটু ভাববো যে আমি কতটা ভালো করলাম আমার সাথে কত বন্ধু ছিল কতজন চলে গেল কথা ঠিক না কতজন চলে গেল এই যে গত জুমায় আমরা আমাদের আজীবর ভাইয়ের জন্য সুস্থতার জন্য দোয়া করেছিলাম মনে নাই আপনাদের এই যে মসজিদের কর্নারে এই যে রিক্সা গ্যারেজের দোকান আপনাদের সামনে অনেক সময় শুক্রবারের দিন টাকা কালেকশন করতে উঠতো খুব একজন আমার জানা ব্যক্তিগত ভাবে বলছি আমার মতে খুব একজন ভালো মানুষ ছিল অথচ আজকে সে নাই গত জুমার দিন সুস্থতার দোয়া করলাম আর আজকে তার রুহে মাখফেরাতের জন্য দোয়া করা লাগতেছে এই হলো দুনিয়া কথা ঠিক কিনা এইভাবেই সবাইকে চলে যেতে হবে আমার ভাইরা আসুন আমরা এই হিজড়ি সনটাকে স্মরণ করে আমাদের জীবনীতে আমরা এটার গুরুত্ব এবং এটার তাৎপর্যকে বহন করার চেষ্টা করব এখন কত হলো বারো মাসে বারোটা চাঁদ আমরা দেখি দেখি কি দেখি না চাঁদ দেখার দোয়া আছে না নাই আগামীকাল দিন পরে আমরা চাঁদ দেখবো চাঁদ দেখার দোয়াটা কি আপনি জানেন বিশাল একটা অর্থবহ দোয়া যদি আল্লাহ কবুল করে নেয় আপনার জীবন দুনিয়া বা আখেরাতের কল্যাণ হবে চাঁদ দেখার দোয়া চাঁদ যখন দেখবেন সঙ্গে সঙ্গে দোয়াটা পাঠ করবেন পারব তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো একান্ন কত তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো একান্ন আল্লাহ আহিল্লাহু আলাইনা বিলিয়ামনি ওয়াল ইমান ওয় ওয়াল ইসলাম রব্বি অরব্বুকাল্ল আবার বলেন আল্লাহম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ইমান ও সালামাতি ওয়াল ইসলাম রব্বি অরব্বুকাল্ল চাঁদ দেখার পরে যদি এই দোয়াটা কেউ তালহা ইবনু উবাইদুল্লাহ রাদি থেকে বর্ণিত নতুন চাঁদ দেখার পর নবী বলতেন হে আল্লাহ আমাদের জন্য চাঁদকে বারাকাতময় বানায়া দাও এ চাঁদকে কি করো বরকতময় করো এরপরে এ চাঁদটাকে আমাদের জন্য নিরাপদময় করো কি করো কয়টা দেওয়া গেল এরপরে আমাদের ইমান আমাদের নিরাপত্তা ও শান্তির বাহন বাহন হিসাবে তুমি কবুল করো এরপরে বলছে হে নতুন চাঁদ আল্লাহ তালা আমার প্রভু তোমারও প্রভু কে বলছে কথা রসুল সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহ তালা আমার প্রভু তোমারও প্রভু এটা দিয়ে কি বুঝাইলো যে আমি যে তোমার জন্য দোয়া করলাম এটার অর্থ এই নয় যে তোমাকে অনেক বড় বানিয়ে দিলাম তুমি যে আল্লাহর উদ্দেশ্য এবাদত করো তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে আমাকেও সেই আল্লাহ কি করেছে সৃষ্টি করেছে তাহলে এই দোয়াটা মুখস্থ করবো তিন ইনশাল্লাহ এটা আমাদের নিরাপত্তা শান্তি এগুলোর জন্যই তো বরকতের জন্যই এ দোয়া কথা ঠিক না আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক বলে আমিন